উহ, গরমে ঘামি গেছে। আবুল একটু ফ্রিজে পানি এনে দি খাই। হুম, তুই এনে খা, গরম তোর লাগে না মোর লাগে? তুই এনে খাইতেন না, সাথে আবার বেশ কিউ মারা লাগে। একটু পানি এনে খাবি, তাতে কি হয়েছে? কইছি না মুই পারমু না, তুই এনে খালি খা, না খালি না খা। দেখ আবুল, তুই পানি আনবি না আনবি না, তুই কিন্তু মারদার কমু। কইলাম তুমি পারমু না, না না, তোর লাগলে তুই আননি খা। দেখ আবুল, মুই কিন্তু সত্যি সত্যি মারদারে বিচার দেবো। দে মারদারে বিচার, দেখমন কি হয় মোরে। ও মা, দেখো তোমার পোলায় কথা শুনে না।
কি হয়েছে কি এবার তোকে দুইবার ফিরলে একটু কাম হরতাম না সুস্থ? ক কি হয়েছে ক?
ওই যে কি ওই শয়তানি ছাড়ার কইলাম একটু মোরে পানি এনে খাওয়া, মোরা হচ্ছে গরমে ধরছে। এই শয়তানি ছাড়া হনলি না কথাটা।
এ তুই এত বড় দামড়া না লেদা পোলাটার কও কেমন? তুই উঠে লেখা তোকে ফিরলে এ জ্বালায় বাঁচবো না, তোকে দুইবার অত্যাচারে।
হয় একাল দা আল্লাহ দি একাল মাথায় উঠাইছো। এ ভাই ইয়ো মারদার বিচার দিস না, দে আরো দে, কি মজা কি মজা। হ্যাঁ বোঝা কেমন শয়তানি ছাড়া যা তোর পানি আনা লাগবে না, মই পানি এনে খাই। মোগো মাই আল্লাহ দে দে তোর একটা মাথায় উঠাইছে। ফিরিয়া তুই মোরে একটা কিছু কইস, দেখা মনে মজা দেখবো অনে মুই যা কমু হেইয়ে হনবা, না হনলে মারদার বিচার দিম।